নমস্কার বন্ধুরা, শস্যবস্ত্র রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। এখন এঁচোড়ের সিজন, বিয়ে বাড়ি অনুষ্ঠান বাড়ি যেখানেই যাবেন এঁচোড় চিংড়ি তো চাই চাই। তা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব এঁচোড় চিংড়ি। আমাদের গাছে এঁচোড় হয়েছে, এঁচোড়গুলো কেটে নেব। বেশি কাটবো না, একটা এঁচোড় কাটলে আমাদের হয়ে যাবে। আর নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। এঁচোড়টাকে আমি কেটে নেব। এঁচোড়টা যখন কাটবেন তখন নিচে একটু জল দিয়ে দেবেন, তাহলে নিচে আঠাটা লাগবে না। প্রথমে চার টুকরো করে কেটে আমি এটাকে ধুয়ে নেব। ধুয়ে নিলে আঠাটা চলে যাবে। সেক্ষেত্রে হাতে এবং বটিতে বেশি আঠা লাগবে না। ধুয়ে নিয়ে চলে এসেছি, এবার কেটে নেব। খুব সাবধানে কাটতে হবে, ইঁচড়ের পিছন সাইডটা খুব শক্ত হয়। পিছনটা যতটা শক্ত শক্ত থাকবে সেটা আমি বটি দিয়ে ফেলে দেবো। মাঝখানে যে শক্ত অংশটা থাকে ওটাও ফেলে দেবো। এবার গোল গোল করে কেটে নিচ্ছি। খুব বড় করলে হবে না, এখন ইঁচড় নতুন নতুন তো সেদ্ধ হতে একটু টাইম লাগবে, তাই মিডিয়ামভাবে এটাকে কেটে নিলাম। আর যে কেটে জলে ফেলেছি সেখানে একটু হলুদ দিয়ে দেবো, যাতে ইঁচড়টা কালো না হয়ে যায়। ইঁচড় কেটে নিয়েছি, এবার সেদ্ধ বসাবে। ফ্রাই প্যানে জল বসিয়ে দিয়েছি, একটু হলুদ আর নুন দিয়ে দিলাম জলে। জল ফুটে গেছে, এবার এঁচড়গুলো দিয়ে দিচ্ছি। দশ থেকে পনেরো মিনিট এঁচড়টাকে একটু সেদ্ধ করে নিতে হবে, তাহলে তাড়াতাড়ি এটা গলে যাবে। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম, আলু ভেজে নেব তার জন্য। আমি আলুটাকে আগে থেকেই ডুমো করে কেটে রেখেছিলাম। আলু ভাজতে একটু নুন দিয়ে দিলাম। আলু ভেজে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার ওই তেলে ভেজে নেব এঁচোড়।
এঁচোড় ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার আবার কড়াইতে তেল দিয়ে দেবো। খুব অল্প তেল দেবো, চিংড়ি মাছগুলো ভেজে নেব তার জন্য। চিংড়ি মাছগুলো ভাজার সময় একটু নুন হলুদ দিয়ে দেবো। একটু লাল লাল করা হয়ে গেলে চিংড়ি মাছটা নামিয়ে নিতে হবে। খুব বেশি ভাজলে চিংড়ি মাছ শক্ত হয়ে যায়, সেক্ষেত্রে খেতে ভালো লাগে না। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আদা রসুন একসঙ্গে পেস্ট করে নেব আর দিয়ে দেবো এক চামচ জিরে। সামান্য একটু জল দিয়ে পেস্ট করে নেব। কড়াইতে আবার দিয়ে দিলাম সর্ষের তেল। এবার ফোড়ন দিলাম গোটা গরম মশলা, কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ খুব ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য দিয়ে দেবো নুন। এবার বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেবো টমেটো, দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলাটা সম্পূর্ণ হয়ে গেছে। এবার ভেজে রাখা আলু আর ইঁচড়গুলো দিয়ে দিলাম। আলু আর ইঁচড়গুলো দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে মিলিয়ে নেব আর কিছুক্ষণ কষিয়ে নেব।
এঁচোড় আর আলু খুব ভালোভাবে কষানো হয়েছে। এবার জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। আমি এখানে গরম জল ব্যবহার করছি। গরম জল ব্যবহার করাটা এখানে ভালো, কেননা এঁচোড়গুলো এখন নতুন নতুন একটু শক্ত থাকবে, সেই ক্ষেত্রে গরম জল ব্যবহার করলে সহজে এটা গলে যাবে। ঝোল ফুটে গেছে, ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। এবার সামান্য একটু নাড়াচাড়া করে নেব। আমি এখানে গোটা গরম মশলা আগে থেকেই পেস্ট করে রেখেছি, সেই গোটা গরম মশলা পেস্টটা দিয়ে দিচ্ছি। গরম মশলা দেওয়ার পরে খুব বেশি ফোটানোর দরকার হয় না, তাতে গরম মশলার ফ্লেভারটা নষ্ট হয়ে যায়। এবার দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। উপর থেকে ছড়িয়ে দিলাম এক চামচ ঘি। রেডি হয়ে গেছে আমাদের এঁচোর চিংড়ি। এবার আমরা বাটিতে তুলে নেব। বাটিতে তুলে পরিবেশন করলাম।